বাইতুল কোরআন ওয়াস সুন্নাহ মাদ্রাসা, না? নাম তো এটাই। আমাদের আবু তাহের ভাইয়ের মাধ্যমে মাদ্রাসার পরিচয় জানলাম। অনেক অভিভাবকরা এসেছেন, অনেকখানে অভিভাবকরা গুরুত্ব দেয় না, এখানে দেখি মাশাআল্লাহ অভিভাবকরা গুরুত্ব দিয়েছে, এসেছে। আবার মাস্তুরাতের পয়েন্টে মা খালারা আছেন, মহিলা মাদ্রাসা। আবার এখানে আছেন অভিভাবকরা, পুরুষ শাখা। তো আল্লাহ তাআলা যে উদ্দেশ্যে হাফেজদেরকে পাগড়ি দেওয়া হলো এবং যে উদ্দেশ্যে বালক বালিকা শাখার বিভিন্ন ছাত্রদেরকে, ছাত্রীদেরকে বিশাল পুরস্কারের বহর ব্যবস্থা করা হলো, সেই উদ্দেশ্যে আল্লাহ সকল ছাত্রছাত্রীকে কবুল করুক, সকলে বলি আমিন।
আমিন।
সকল ছাত্রছাত্রীদের মা বাবাদেরকেও আল্লাহ কবুল করুক, সকলে বলি আমিন।
আমিন।
মাশাআল্লাহ, সংক্ষিপ্ত মাহফিল, কিন্তু ওলামায়ে কেরাম ভরপুর। দোবালিয়াপাড়া মাদ্রাসার গুরুত্বপূর্ণ একটা মাদ্রাসা। এই মাদ্রাসার বড় হুজুর মুহতামিম হযরত মাওলানা রুহুল আমিন সাহেব দামাত বারাকাতুহুম আছেন, শেখবাড়ি মসজিদের ইমাম সাহেব আছেন এবং মাওলানা আব্দুল করিম সাহেব আছেন, মাওলানা নাজমুল ইসলাম, অনেক ওলামায়ে কেরাম এবং অনেক দ্বীন দরদি ভাইরা আছেন। পরিচিত মুখ চোখের সামনে ভাসছে। আমরা সবাই একে অপরের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন আমাদের এই বলা, এই শোনাকে ইখলাসের সাথে কবুল করেন।
আমিন।
বলা শোনা দুইটাই যদি ইখলাসের সাথে কবুল হয়, তো আমরা এই মুহূর্তে এখানে বসে বসেই আমলনামা মিজানের পাল্লায় ভারী হওয়ার ব্যবস্থা হয়ে যাবে। এই জন্য খুব আল্লাহর কাছে আমরা প্রত্যেকে চাই, আল্লাহ আমাদের বলা এবং শোনাকে মিজানের পাল্লায় ভারী হওয়ার আমল হিসাবে কবুল করেন।
আমিন।
ওলামায়ে কেরাম বয়ান করেছেন, আমরা কয়েকটা সংক্ষিপ্ত কথা বলবো। প্রথম বিষয়, আমরা এই পাগড়ির বিষয়টা একটু সংক্ষেপে বুঝতে চেষ্টা করব, কেন পাগড়ি দেওয়া হলো। পাগড়ি যদি দিতে হয়, সেটাকে ঘরোয়াভাবে কেন দেওয়া হলো না, এর জন্য অনুষ্ঠান কেন করতে হলো?
মূলত নেয়ামতের শুকর আদায় করা, এটা আল্লাহ তাআলার বড় মহান হুকুম। নেয়ামতের শুকর আদায় না করার উপর কোরআনে কারীমে অনেক বড় ধমকি এসেছে, শাস্তির কথা এসেছে। আল্লাহ পাকের অসংখ্য নেয়ামতে আমরা ডুবন্ত। ডুবন্ত নেয়ামতগুলোর মধ্যে সবচেয়ে বড় নেয়ামত নেয়ামতে কোরআন। কোরআনের নেয়ামত যদি না থাকে, তাহলে ঈমান, ইসলাম, রাসূল, আখেরাত কোনোটাই বোঝা জানা সম্ভব নয়। কোরআনের নেয়ামত যদি বিলুপ্ত হয়, তাহলে এই পৃথিবীটাই তো থাকবে না, ধ্বংস হয়ে যাবে। একটি হাদিসে এসেছে, কিয়ামতের শিঙ্গা ফুঁক দেওয়ার সময় যখন ঘনিয়ে আসবে, হঠাৎ করে ইমাম সাহেবরা কোরআন খুলবে তেলাওয়াতের জন্য, কোরআনে কোনো অক্ষর আর দেখতে পাবে না, সব সাদা পৃষ্ঠা দেখবে, কালো কোনো অক্ষর আসবে না। আরেক ইমামকে বলবে, "ভাই, আমার কোরআনের পৃষ্ঠাগুলো খালি হয়ে গেছে, তোমার কোরআনের কি অবস্থা?" সে বলবে, "ভাই, আমারও তো একই অবস্থা।" এরপরে এমন হাল হবে যে সিনাও কোরআন থাকবে না। নবীজি বলেন, "লা তাকুমুস সাআ ইল্লা আলা শিরারিল খালক।" পৃথিবী যখন কোরআন শূন্য হবে, কোরআন শূন্য হবে, কোনো মানুষের সিনায় যখন কোরআন থাকবে না, এমন নিকৃষ্টতর নিকৃষ্ট মখলুকদেরকে সামনে রেখে কিয়ামত হবে। এই বর্ণনা দ্বারা বোঝা গেল যে কোরআন যতদিন পৃথিবীতে থাকবে ততদিন কিয়ামত হবে না। তাহলে এই পৃথিবীতে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদিরা আজকে দাপট দেখাচ্ছে, মুসলমানদেরকে কষ্ট দিচ্ছে, তাদেরও জানা উচিত এই পৃথিবীটা যে মুসলমানদেরকে তারা কষ্ট দিচ্ছে, সেই মুসলমানদের প্রিয় বস্তু কোরআনের শক্তিতেই টিকে আছে। কোরআন যেদিন শেষ হয়ে যাবে, সেদিন এই পৃথিবীটা থাকবে না।
ঠিক।
وأنا اخترتك فاستمع لما يوحى إنني أنا الله لا إله إلا أنا فاعبدني وأقم الصلاة لذكري.
إن الساعة آتية أكاد أخفيها। হযরত মুসা আলাইহিস সালামকে তুর পাহাড়ে আল্লাহ বলেছেন, হে মুসা, মানুষকে তাওহীদের দাওয়াত দাও, নতুবা কেয়ামত আসবে। আমি চাই কেয়ামত আরো পরে আসুক, এই জন্য তুমি তাওহীদের দাওয়াত দাও। তাওহীদ আর আল্লাহর কালাম যদি পৃথিবীতে থাকে, তাহলে কেয়ামত আসতে পারে না। তাহলে প্রশ্ন ছিল, পাগড়িটা কেন দেওয়া হয়? সেই প্রশ্নের উত্তর, পাগড়িটা দেওয়া হয় এক নম্বরের কারণ, নেয়ামতের শুকর আদায় করা ক্ষেত্র বিশেষে ফরজ হয়। কোরআনের নেয়ামত সবচেয়ে বড় নেয়ামত, বরং কোরআনের নেয়ামতকে কোরআনে কারিমে রহমত বলা হয়েছে 25 নম্বর পারার একটা আয়াতে। সেই আয়াতে আল্লাহ বলেছেন, এই রহমত আমি সবাইকে দেই না, এই রহমত যার দিল আমার পছন্দ হয়, তার দিলে আমার কোরআন আমি দেই।
সুবহানাল্লাহ।
যদি অপছন্দ হয়, সে কোরআনকে গুরুত্ব না দেয়, কিছুদিন পরে সেই কোরআন তার সিনা থেকে আমি নিয়ে নেই, এই জন্য সে কোরআন সিনায় থাকা সত্ত্বেও কোরআনের উপর আমল করে না। এজন্য বুজুর্গরা বলেন, কেউ যদি কোরআন সিনায় থাকা সত্ত্বেও, আলেম হওয়া সত্ত্বেও আমল থেকে বঞ্চিত হয়, মানে ফরজ ওয়াজিব সুন্নতে মুআক্কাদার আমল থেকে বঞ্চিত হয়, হালাল হারামে পার্থক্য করা থেকে বঞ্চিত হয়, তাহলে তাকে বুঝতে হবে যেই কোরআন আল্লাহ তাকে দিছিল, সেটা আল্লাহ নিয়ে গেছে তার সিনা থেকে। এই কোরআন দিয়েও আল্লাহ নিয়ে যায়। এই কোরআন বড় নাজুক, খুব সাবধান। এই জন্য অনেক লোক হাফেজ, নামাজ পড়ে না, দাড়ি কাটে, দাড়ি কাটে, আবার হাফেজ, আবার কি করে? ফরজ ওয়াজিবের ধারধারি না, হালাল হারামের পার্থক্য করে না, হাফেজ। কেন? যেই কোরআন সিনায় গেছিল, সেটা সিনায় কবুল করার যোগ্যতা হারিয়ে ফেলছে, এই জন্য আল্লাহ নারাজ হয়ে গেছে। जो तू मेरा तू सब मेरा। প্রশ্ন মনে রাখতে হবে, পাগড়ি কেন দেওয়া হয়, সেই প্রশ্নের উত্তর। जो तू मेरा तू सब मेरा, फलक मेरा ज़मीं मेरी, अगर एक शै नहीं मेरा तो कोई शै नहीं मेरी।
কোরআন তো গবেষণার বই, নিছক গবেষণার বই না। স্কুল কলেজের জাগতিক শিক্ষার জরুরত অবশ্যই আছে, তা নাহলে এই বিল্ডিং কেমনে হবে? বিদ্যুতের কাজ কে করবে? চেয়ারের কাজ কে করবে? টেবিল কে বানাবে? গ্লাস কে বানাবে? জায়নামাজ কে বানাবে? জাগতিক শিক্ষারও জরুরত আছে, কিন্তু জাগতিক শিক্ষার ডিগ্রি গুনাহগারও পাইতে পারে, হিন্দু বৌদ্ধও পাইতে পারে, কিন্তু কোরআন এটা পবিত্র সিনা ছাড়া কোনো সিনা আল্লাহ দেয় না। একটু বুঝতে হবে সবাই, একটু বুঝতে হবে কোরআনটা। এটা নিছক, এটা নিছক গবেষণার বই নয়, এটা হেদায়াত, এটা তার সাবজেক্ট। এটা এত গভীর বিষয় যে নবীর রক্তের চাচা যিনি নবীকে কোলে নিয়ে বড় করছে, তাকেও আল্লাহ এই কোরআন দেয় নাই। আবু তালেব এটার থেকে বঞ্চিত হয়েছে। আবার আবু লাহাব নবীর রক্তের চাচা এই দৌলত থেকে বঞ্চিত হয়েছে। نعمت اسلام بخشی، دولت ایمان دی۔ نعمت اسلام بخشی، دولت ایمان دی، امت احمد بنائی فضل سے اے کردگار۔ এই জন্য ইমান, মুমিন মুসলিম হওয়ার উপরে বীর বাহাদুরি করতে নাই, বরং আল্লাহর কাছে নতি স্বীকার করা, আল্লাহ, এর উপযুক্ত আমি ছিলাম না। উপযুক্ত হইলে তো আবু তালেব বেশি উপযুক্ত ছিল, নবীকে কোলে নিছে, তা আমি কিসের উপযুক্ত? উপযুক্ত হইলে নবীর চাচি আবু লাহাবের স্ত্রী উপযুক্ত ছিল, কই উনি তো পায় নাই। جو تو میرا تو سب میرا، فلک میرا، زمیں میری، اگر ایک شے نہیں میرا تو کوئی شے نہیں میری۔ ও মুসলমান অভিভাবক, ও বাবারা, মায়েরা, একটু ঠান্ডা মাথায় শুনতে হবে যে মাওলায়ে কারিমের এই কালাম, এই উঠা বসা করলে আমি একটু কথা বলবো না, একজন উঠতে পারবে না। আপনি কই যান, বসেন, তাহলে আমি এক্ষুন শেষ করে দেবো, একজন উঠতে পারবে না। আমার ডায়াবেটিস, প্রেশার আমার চেয়ে বেশি ধরে বেটা, বসে থাকতে হবে না, পুরা চুপচাপ। جو تو میرا تو سب میرا، فلک میرا، زمیں میری۔ جو تو میرا تو سب میرا، فلک میرا، زمیں میری۔ اگر ایک شے نہیں میرا تو کوئی شے نہیں میری۔ খুব বুঝতে হবে।
এখন কিছু কিছু আলোচক টকশোতে যখন কথা বলে, মনে হয় যেন কোরআন নিছক একটা গবেষণার বই, এমনভাবে তারা কথা বলে। কোরআনের মূল বস্তু হেদায়াত, নিছক গবেষণা নয়। তাহলে তো ইহুদরা, নাসারারা, খ্রিস্টানরা, বাইবেলপন্থীরাও কোরআন পড়ে, তারাও কোরআন পড়ে, তাহলে মুসলমানও পড়ে। পার্থক্য কোন জায়গায়? পার্থক্য হলো, মুসলমান পড়ার সময় মাথায় রাখতে হবে, আমার কোরআনের মূল টার্গেট হেদায়াত, আমার কোরআনের মূল টার্গেট হেদায়াত। আমার পড়াশোনা অনুযায়ী হেদায়াত হয়েছে কিনা, পড়াশোনা যত বাড়ছে সে অনুযায়ী হেদায়াত আমি নিতে পারছি কিনা। যদি পারি তাহলে কোরআন সিনায় ঢুকছে, পারি নাই কোরআনের শব্দ ঢুকছে, কোরআনের নূর এখনো ঢোকে নাই। এই কোরআনের নূরটাও এটা জরুরি। কোরআন যেমন জরুরি, তার নূর গ্রহণ করাও জরুরি। আল্লাহ পাক কাউকে কাউকে কোরআনের শব্দও দেয় না, নূরও দেয় না। কাউকে কোরআনের শব্দ দিয়ে পরীক্ষা করে, নূর দেয় না, হেদায়াত দেয় না। এই জন্য আল্লাহর নবী ঘুম থেকে উঠে ফজরের নামাজে যখন যাইতেন, তখন দোয়া করতেন, আল্লাহুম্মা জাআল ফি কলবি নূরা। হে আল্লাহ, আমাকে তো কোরআনের শব্দ শিখাইছো, এবার কলবের মধ্যে কোরআনের নূর ঢুকাইয়া দাও। আমিন বাড়িত যায় কইন, জোরে কন না আমিন। এত আস্তে আস্তে কইলেন কেন? ওয়াফি বাসারি নূরা। হে আল্লাহ, কোরআনের শব্দ শিখাইছো, এখন চোখের মধ্যে কোরআনের নূর ঢুকাইয়া দাও।
আমিন।
ওয়াফি লিসানি নূরা। হে আল্লাহ, কোরআনের শব্দ শিখাইছো, জিহ্বার মধ্যে কোরআনের নূর ঢুকাইয়া দাও। সবাই আমিন বলে না, সবাই আমিন বলে না। আশ্চর্য অবস্থা। ওয়াফি উজুনি নূরা। হে আল্লাহ, কোরআনের শব্দ শিখাইছেন, এবার কানের ভেতরে ইমানের নূর ঢুকাইয়া দেন।
আমিন।
হে আল্লাহ, কোরআনের শব্দ শিখাইছেন, এবার আমার ওয়াফি দামি নূরাও ওয়াফি লাহমি নূরা। হে আল্লাহ, রক্তের প্রতিটা ফোঁটায় ফোঁটায় কোরআনের নূর ঢুকাইয়া দেন। হে আল্লাহ, কোরআনের শব্দ শিখাইছেন, এখন চর্বির ভেতরে ইমানের কোরআনের নূর ঢুকাইয়া দেন। ওয়াফি সামঈ নূরা, ওয়া আমামি নূরা, ওয়া খালফি নূরা, ওয়া ফাওকি নূরা, ওয়া তাহতি নূরা, ওয়াজআল লি নূরা, ওয়াজআলনি নূরা। হে আল্লাহ, চুলের গোড়ায় গোড়ায় আমার ইমানের কোরআনের নূর ঢুকাইয়া দেন। হে আল্লাহ, কোরআনের শব্দ শিখাইছেন, এখনো যথেষ্ট নয় হেদায়েতের জন্য। এবার কি করেন? হে আল্লাহ, আমার দেহ যেই জায়গায় যখন যাবে, এই দেহের সামনেও কোরআনের নূর দেন, দেহের পিছনেও কোরআনের নূর দেন, দেহের ডানেও কোরআনের নূর দেন, দেহের বামেও কোরআনের নূর দেন, দেহের উপরেও কোরআনের নূর দেন, দেহের নিচেও কোরআনের নূর দেন। কোরআনের নূরের সাগরে আমাকে ডুবাইয়া রাখেন, যেন মরণ পর্যন্ত ইবলিস আমাকে ধোঁকা না দিতে পারে।
আমিন।
কেউ যদি ঈমান পাইয়া, কেউ যদি কোরআন পাইয়া, কোরআনের শব্দ শিখে বিধর্মী হয়, আহলে সুন্নাত ওয়াল জামাত থেকে সরে যায়, নিজের আকাবিরদের থেকে সরে যায়, সলফ থেকে সরে যায়, সাহাবা তাবিঈনের মত থেকে সরে যায়, তাহলে বুঝতে হবে কোরআনের শব্দটাই তার মুখ পর্যন্ত আছে, তার জিহ্বার মধ্যে কোরআনের নূর ঢুকে নাই, কলবের কোরআনের নূর ঢুকে নাই, হাতের মধ্যে কোরআনের নূর ঢুকে নাই। কোরআনের শব্দ যথেষ্ট নয়, কোরআনের নূরও সিনার মধ্যে ঢুকাইতে হবে। বলেন না, কি ঢুকাইতে হবে বলেন?
কোরআনের নূর।
কোরআনের নূর। এই বাইতুল কোরআন ও সুন্নাহ মাদ্রাসায় পাগড়ি দিল কেন? পাগড়ি দেওয়ার 1 নম্বর কারণ ছিল নেয়ামতের শুকর গুজারি, আর দোসরা কারণ হলো এই পাগড়ি দিয়ে বোঝাচ্ছে যে তোমার টার্গেট অনেক উপরে। তোমার টার্গেট হলো কিয়ামতের ময়দানে সুপারিশের ক্ষমতা পাইতে হবে। তো সুপারিশের ক্ষমতা যে পাবে, তার আমল কি সাধারণ মুসলমানের চেয়েও আরো হালকা হবে? দাড়ি রাখা তো ওয়াজিব, দাড়ি না রেখে সুপারিশ করবে?
না।
সুদ হালাল হারামের মধ্যে পার্থক্য না কইরা ঢালাওভাবে যেমনি ইচ্ছা তেমনি চলবে, নিজেই তো জান্নাত পাবে না, সুপারিশের ক্ষমতা কেমনে পাবে?
ঠিক।
সুপারিশ যে পাবে তার জন্য তিনটা শর্ত। আজকে যারা হাফেজরা মাথায় পাগড়ি দিল, তারা সুপারিশ করতে পারবে, শর্ত তিনটা। 1 নম্বর, ফাস্তাজহারাহু, যেটা হুজুররা মুখস্থ করাইয়া দিছে, এটাকে মুখস্থ করে করে এটা মরণ পর্যন্ত ভুলতে পারবে না। আমি দেওনা বলছি, গত পরশুদিন দেওনা মাদ্রাসায় এই আমানত শাহ লুঙ্গির মালিক যে, ওনার নাতিকে ইয়ে দেওয়া হয়েছে, কি, পাগড়ি। তো হজরত আমাকে বলছে বয়ান করতে, হজরত ইয়ে, বয়ান করতে, মোনাজাত দিতে। তো ওখানে আমি বলছি, উনি বসা ছিল, ওনার ইয়েরা, বাবারা, ইয়েরা, যে সেখানে আমি বলছি যে এখন তার তিনটা দায়িত্ব, হাফেজ হয়েছে দেখে সে পাগড়ি দিতে পারবে না, কি করতে হবে? 1 নম্বর, তার যেটা হুজুররা এখন মুখস্থ করায় দিছে, এটাকে মুখস্থ রাখে মরতে হবে। প্রতিদিন তেলাওয়াত না করলে ভুলে যাবে, কোনো সন্দেহ নাই। একবার দেখে তেলাওয়াত করবে, একবার মুখস্থ তেলাওয়াত করবে। বেশি ভালো হলো প্রত্যেক নামাজে একটু একটু তেলাওয়াত করে, এক পৃষ্ঠা, এক পৃষ্ঠা, এক পৃষ্ঠা, দুই পৃষ্ঠা, শোয়ার আগে দুই রাকাত কিংবা শেষ রাত্রে দুই রাকাত, যে যখন সুযোগ পায়, কমপক্ষে আধা পারা। এই যুগে বেশি বলে লাভ নাই, এই যুগের শক্তি আর আগের যুগের কিতাবের সাথে বনাবেন না। অনেকে আগের যুগের কিতাব পড়ে, অমুক বুজুর্গ 200 রাকাত নামাজ পড়ছে, আর কোনো হুজুর ওয়াজে আসলে মশারির নিচে গিয়ে দেখে নামাজ পড়ে কিনা, নিজের ফরজেরও খবর নাই। বেটা, ওই যুগে 200 রাকাত যে নামাজ পড়ছে, তাদের শারীরিক সক্ষমতা আর এই সক্ষমতা কি এক?
না।
ওই 200 রাকাত পড়ছে, তখন ডায়াবেটিস রোগ ছিল না, মাথা ব্যথার রোগ ওইভাবে প্রচণ্ড ছিল না, হাসপাতালও ছিল না। এখন হাসপাতাল হয়ে গেছে, ওদের রিজিকের জন্য রোগ বাড়াই দিছে আল্লাহ তাআলা। এক ডাক্তারকে বললাম যে আপনাকে রিজিক তো রোগীদের কারণে, তো এখন তো ওইভাবে হবে না। ফরজ, ওয়াজিব, সুন্নতে মুআক্কাদা তিনটা ঠিক আছে কিনা, তাহলে সে আমলওয়ালা।
আর দৃশ্যের মধ্যে কোনো গুনাহ করে কিনা, বড় কবিরা গুনাহ, হ্যাঁ, হালকাভাবে নেয় কিনা, তাইলে নিষেধ। এই চারটা কোয়ালিটি থাকলে, হালাল হারামে পার্থক্য থাকলে, বাস তাকে আমলওয়ালা বলতে হবে, নফল ঐচ্ছিক। এখন আসেন, দুইটা কারণে পাগড়ি দিতে হয়। দ্বিতীয় কারণ হইল, এই পাগড়ি দিয়ে বুঝাচ্ছে তোমার টার্গেট দুনিয়ার এই জীবনটাই নয়, কিয়ামতের ময়দানে শুধু জান্নাত পাওয়া নয়, দোজখওয়ালাদের জন্য সুপারিশ করে জান্নাতে নিতে হবে, এই পরিমাণ আমল নিয়ে, কোরআন নিয়ে তোমাকে মরতে হবে, এই জন্য পাগড়ি বেঁধে দিলাম। সুবহানাল্লাহ, বাড়িতে এখন একটু জোরে করলো সুবহানাল্লাহ। কথাটা এখনো বুঝেন নাই, খেয়াল করতেছেন? কি পাগড়িটা কি? কি সাধারণ জিনিস? এটা কিনলে কয় টাকা? 300 টাকা, 400 টাকা, 500 টাকা, বেশি দামে দিলে 700 টাকা। তো এই পাগড়িটা যখন কারো মাথায় পেঁচিয়ে দেওয়া হয়, তখন এটার দাম কত টাকা? কত অনেক? কোনো দাম হবে নাকি এটা?
না।
এটার দাম হবে? এটা অনেক দামি। তাইলে দুই কারণে পাগড়ি দেওয়া হয়, বলেন কয় কারণে?
দুই কারণে।
দ্বিতীয় কারণ কি? তোমার দায়িত্ব অনেক বড়। আর যে হাফেজ সে সুপারিশ করতে পারবে। দ্বিতীয় শর্ত হলো আহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু। কোরআনের ভিতরে যত হালাল হারামের কথা আছে, যত জায়েজ নাজায়েজের কথা আছে, যত ফরজ ওয়াজিব সুন্নতের কথা আছে, এবং কোরআনের ব্যাখ্যা সুন্নতের মধ্যে নবীজির জীবনে যত হালাল হারাম জায়েজ নাজায়েজ আছে, এবং নবীজির সাহাবাদের মাধ্যমে যত জায়েজ নাজায়েজ হালাল হারাম আমরা জানছি, এগুলার উপরে পড়াশোনাও করতে হবে, আমলও করতে হবে। এই তিনটা শর্ত পাওয়া গেলে তখন এ অবস্থায় মারা গেলে ওই হাফেজ কিয়ামতের ময়দানে সুপারিশ করতে পারবে।